বন্ধুরা, কালো ঘন লম্বা চুল আমাদের সবারই পছন্দের, কিন্তু আজকাল যে পলিউশন, তাতে করে টাক পড়ে যাওয়া, চুল না বাড়া, খুশকির সমস্যা, এই সমস্যাগুলোর জন্য চুল সুন্দর রাখা কিন্তু সম্ভব হয় না। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ন্যাচারাল রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটা ব্যবহার করলেই প্রথমবার ব্যবহারেই তোমরা এই সমস্যাগুলো থেকে চিরতরে মুক্তি পাবে আর চুল হয়ে উঠবে ঘন, কালো ও লম্বা। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানী's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। তো বন্ধুরা, আমরা আজকে যে রেমেডিটা তৈরি করব, প্রথম রেমেডিটা তৈরি করার জন্য একটা বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, আর এর মধ্যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো কি এক গ্লাস মতো জল, আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো চা পাতা, আমরা যে চা খাই সেই চা পাতা, আর দিয়ে দেবো এক চামচ মতো মেথি দানা। বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের রিগ্রোথ করতে সহায়তা করে, চুল পড়া বন্ধ করতে সহায়তা করে, এছাড়াও খুশকির সমস্যা দূর করতেও সহায়তা করে এই মেথি দানা। মেথি দানা আর এই চা পাতা, এই দুটো জিনিস ভালো করে বয়েল করে নেব। এই জিনিসটা সুন্দর করে বয়েল করতে হবে এই জন্যই এই জলের মধ্যে এর এক্সট্রাক্টগুলো যাতে সুন্দরভাবে চলে আসে। পাঁচ মিনিট মতো বয়েল করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন এটা একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। বন্ধুরা, এটা ভালো করে ছেঁকে এর যে জলটা, এটার মধ্যে সব কিছু এই মেথি দানা আর চা পাতার যে এক্সট্রাক্টটা এটা এসে গেছে, আর এই জলটাই আমাদের প্রয়োজন হবে। তো বন্ধুরা, জলটা নিয়ে নিব। আর আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ছুলে পরিষ্কার করে এটা গ্রেট করে এর থেকে রসটাকে বের করে নেব। বন্ধুরা, পেঁয়াজটা অবশ্যই লাল পেঁয়াজ নিতে হবে। এই লাল পেঁয়াজের রস খুবই ভালো, কেননা এই পেঁয়াজে রয়েছে সালফার, আর এই সালফারই আমাদের চুলের রিগ্রোথ করতে সহায়তা করবে। আর এই যে চাপাতির জলটা দেখতে পাচ্ছ, এই জলটা আমরা একটা বোতলে ভরে রেখে দেবো ফ্রিজে। এটা সপ্তাহ খানিক ব্যবহার করা যাবে। সপ্তাহে যদি তোমরা মনে করো এক সপ্তাহ রেখে দিয়ে ব্যবহার করতে পারবে। আর আমি বাকিটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল দিয়ে দেবো এক চামচ মতো। তো এর মধ্যে আমি এই মেথি দানা আর চাপাতির জলটার মধ্যে নারকেল তেল দিয়ে দিয়েছি, আর দেবো পেঁয়াজের রস। বন্ধুরা, আমরা যে পেঁয়াজটাকে গ্রেট করে রেখেছিলাম, এবার এটা চিপে এর রসটাকে নিয়ে নিব এই চাপাতির জলের মধ্যে। পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী তোমরা হয়তো অনেকেই জানো। পেঁয়াজ আমাদের চুলের গ্রোথ করতে সহায়তা করে, চুলের খুশকির সমস্যা দূর করে, এছাড়াও চুলের মাথার যে স্কাল্পটা সেখানে ইচিনেস হয়, অনেক সময় চুলকোয়, সেটাও থেকেও কিন্তু যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সহায়তা করে এই পেঁয়াজের রস। তো বন্ধুরা, পেঁয়াজ রস কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করে, মজবুত করে, চুল পড়া বন্ধ করে। তো এই পেঁয়াজের রসটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো রেমেডিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই রেমেডিটা কিভাবে ব্যবহার করবে, একটা তুলোর সাহায্যে এই রেমেডিটাকে ব্যবহার করতে হবে, চুলের গোড়ায় ব্যবহার করতে হবে এই রেমেডিটা। এই রেমেডিটা কিন্তু খুবই পাওয়ারফুল। আর এটা সপ্তাহে তোমরা যদি দুদিন শ্যাম্পু করো তাহলে তোমরা সপ্তাহে এটা দুদিন লাগাতে পারো। এই জিনিসটাকে তোমরা পুরো চুলের গোড়াতে বা স্কাল্পে এটা সুন্দর করে লাগাতে হবে। সিতি করে করে এই চুলের গোড়ায় এই জিনিসটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে। এটা অবশ্যই করে লাগিয়ে এক ঘন্টা রাখতে হবে। এক ঘন্টা যদি এটা রেখে দিয়ে শ্যাম্পু করা যায় তাহলে এটা চুলের গোড়ায় ভালো করে লেগে যাবে, চুল পড়া বন্ধ হবে। আর মাথার যে কোনো সমস্যা, চুলের গোড়ায় অনেক সময় চুলকায়, চুলের চুল পড়া বন্ধ হবে আর খুশকির সমস্যাও দূর হবে এই রেমেডিটা। বন্ধুরা, যে রেমেডিটা তৈরি করেছি এটা যদি প্রত্যেক সপ্তাহে যদি দুদিন করে ব্যবহার করা যায় চুল পড়া বন্ধ হবে, চুল কিন্তু খুব তাড়াতাড়ি লম্বাও হবে আর ঘন কালো হয়ে যাবে। অবশ্যই করে এটা প্রত্যেক সপ্তাহে দুদিন করে লাগালে এর ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো দেখো আমি চুলো চুলের গোড়ায় ভালো করে এটা লাগাচ্ছি। এইভাবে তুলো দিয়ে পুরো চুলের গোড়ায় লাগাতে হবে। এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো আমাদের চুলের জন্য খুবই উপকারী। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো দেখো পুরো চুলের গোড়ায় কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, এটা ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে চুলের গোড়ার রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে আর এতে করে চুল পড়া বন্ধ হবে। তো ধীরে ধীরে আঙুলের ডগা দিয়ে ভালো করে ম্যাসাজ করতে হবে। চুলের গোড়ায় ধীরে ধীরে এটা ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পেয়ে আমাদের চুল পড়া বন্ধ হবে আর নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো এইভাবে পুরো চুলে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, একটু সময় করে পাঁচ থেকে সাত মিনিট যদি এইভাবে ম্যাসাজ করা যায় তাহলে চুলের গোড়া কিন্তু শক্ত হবে আর খুশকির সমস্যাও দূর হবে আর চুলের গোড়ায় যে চুলকায় সেটাও বন্ধ হবে। চুলের যে কোনো সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। তো এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা রেখে দেওয়ার পরে শ্যাম্পু করতে হবে। তো শ্যাম্পু করার জন্য কি করবে সেটাও দেখাচ্ছি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি দু চামচ মতো চাল। বন্ধুরা, আমরা যে ভাত রান্না করি সেই চাল। তো এই চালটাকে কি করে করেছি, রাত্রে আমি ভিজিয়ে রেখেছি। আর এই মোটামুটি দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এই যে চালটা ভিজিয়ে রাখার পরে যে জলটা, এই জলটা আমাদের প্রয়োজন পড়বে। চাল ধোয়া জল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এই চাল ধোয়া জল আমরা চুলের গোড়াতে লাগাতে পারি, স্কিনে লাগাতে পারি, এছাড়াও আমরা গাছগাছড়াও অনেকে ব্যবহার করে থাকি। খুবই কার্যকরী একটা উপাদান। এর মধ্যে নিয়ে নেব শ্যাম্পু। এখানে দু থেকে তিন চামচ মতো শ্যাম্পু নিয়ে নিলাম। যতটা তোমাদের চুলের গ্রোথ সেই হিসাবে তোমরা শ্যাম্পু নেবে, আর তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু নিয়ে নিতে পারো। এটা চাল ধোয়া জলের মধ্যে এই জন্য নিলাম, চাল ধোয়া জল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, এটা কন্ডিশনের কাজ করবে। তো দেখো এবার চুলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে। ভালো করে জল দিয়ে চুলটাকে ধুয়ে তারপরে এই শ্যাম্পুটা এইভাবে লাগাতে হবে। তো দেখো চুলটা ভালো করে চিপে তারপরে শ্যাম্পুটাকে লাগাতে হবে। ডাইরেক্ট শ্যাম্পু যদি চুলের মধ্যে লাগানো যায় তাহলে কিন্তু চুল ভীষণভাবে পড়ে, আর শ্যাম্পুর মধ্যে যেহেতু কেমিক্যাল থাকে সেক্ষেত্রে আমাদের চুলের মধ্যে এফেক্ট করে। সেই জন্য এইভাবে চাল ধোয়া জলের মধ্যে যদি শ্যাম্পুটা মিক্স করে তোমরা ব্যবহার করতে পারো তাহলে কিন্তু চুল পড়া বন্ধ হবে আর নতুন চুল গজাতেও সাহায্য করবে। চুলের গোড়া শক্ত হবে, আর যে কোনো ইনফেকশন যদি থাকে মাথায় সেটাও কিন্তু ঠিক হতে সাহায্য করবে। তো এইভাবে শ্যাম্পু করে নেবে, তারপর মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। তো দেখো আমি চুলটাকে এরকম করে দুবার শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর চাল ধোয়া জলটা দেওয়ার জন্য কিন্তু আমাদের চুলের গ্রোথ হবে আর চুলের মধ্যে কন্ডিশনারের কাজ করবে। তোমরা চাইলে কন্ডিশনার দিতে পারো, তবে চাল ধোয়া জল দিলে কিন্তু চুলটা ভালো কন্ডিশনিং হয়ে যায়। তো এবার চুলটা ধুয়ে ভালো করে চুলটাকে বেঁধে ভালো করে শুকিয়ে তারপর চুলটা আঁচড়ে নেবে। ভেজা চুলে আঁচড়ালে চুল কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এইভাবে তোমরা চুলের যত্ন করে দেখো, চুল কিন্তু গ্রোথ হবে আর চুল ভালো হবে আর চুল কালো ঘন লম্বা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।